বাইরে বাই খেলা শুরু হয়ে গেছে। ইন্ডিয়ার জি মিডিয়াকে হ্যাক করে ফেলছে bangladesh এর হ্যাকার। বলেছে আর যদি কোনো পুরো মিডিয়াকে হ্যাক করে ফেলবে, এই না হলে bangladesh এর হ্যাকার। এই হুমকিতে এখন ইন্ডিয়ার হ্যাকাররা ভয়ে পালাবে। এই ভিডিওটা দেখুন, দেখলে পরে বুঝতে পারবেন পুরো ইতিহাস।
বন্যা দুর্গত বাংলাদেশিদের নিয়ে প্রহসন করে সংবাদ প্রকাশের জেরে ভারতের গণমাধ্যম জি মিডিয়ার ওয়েবসাইট হ্যাক করেছে বাংলাদেশি হ্যাকাররা। বুধবার রাত বারোটার পর ওয়েবসাইটে প্রবেশ করে স্বাভাবিক তথ্যের পরিবর্তে bangladesh এর বন্যা নিয়ে একাধিক বার্তা লক্ষ্য করা যায়। ওয়েবসাইটে লেখা রয়েছে, bangladesh এর পরিস্থিতি নিয়ে মজা করার জন্য হ্যাক করা হয়েছে সাইটটি। আরও নোংরা করলে নিউজ চ্যানেল দখল করে ধ্বংস করা হবে বলেও হুঁশিয়ারি দেওয়া হয়। ওয়েবসাইটের উপরে ইংরেজিতে লেখা রয়েছে, hacked by system dot admin B D.